ছিল, আপনারা জানেন। সারা পৃথিবীর ইতিহাসে আপনি যদি লক্ষ্য করে দেখেন, সব থেকে বেশি ক্ষতি যারা করেছে ইসলামের, সব থেকে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা, সব থেকে বেশি ক্ষতি করেছে। এবার আপনাদেরকে একটা মজার কথা বলি। আচ্ছা বলুন তো, আপনি এক কোটি টাকা সুদ খেয়েছেন, এক কোটি, আপনি মারা গেলেন, আপনার জন্য আমি ক্ষমা চাইতে পারি কি পারি না? কথা বলুন, ক্ষমা চাইতে পারি? পারি, ক্ষমা চাইতে পারি। আল্লাহ আমার ভাইকে ক্ষমা করে দাও, আপনি ব্যভিচারে লিপ্ত। আচ্ছা বলুন তো, আপনার জন্য আমি ক্ষমা চাইতে পারি কি পারি না? পারি। আপনি মারাত্মক কোন অপরাধ করেছেন, আপনার কাছে আপনার জন্য আমি দোয়া করতে পারি, আল্লাহ আমার ভাই অপরাধ করে মারা গেছে, তুমি তাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার মাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমার বেটাকে ক্ষমা করে দাও। সে পৃথিবীর সব থেকে বড় অপরাধী যদি হয়, তার জন্য ক্ষমা চাওয়া যাবে কি যাবে না? যাবে। পৃথিবীতে একটা পাপীর জন্য ক্ষমা চাওয়া হারাম, চলবে না। একটা পাপী, সে কে? মুনাফিক। আল্লাহ পবিত্র আল কোরআনে আয়াত অবতীর্ণ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, ইস্তাগফির, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, মুনাফিকদের জন্য যদি একদিনে সত্তর বার যদি আপনি ক্ষমা প্রার্থনা করেন, ফালাই ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি আল্লাহ মুনাফিকদের ক্ষমা করব না। আচ্ছা বলুন, আমি মমতাজুল ইসলাম আপনার জন্য দোয়া করলে কবুল হতেও পারে, নাও পারে। কাবার ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে কবুল হতে পারে, নাও পারে। আপনার মসজিদের ইমাম সাহেব যদি আপনার জন্য দোয়া করে কবুল হতে পারে, নাও পারে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কারোর জন্য দোয়া করে কবুল হবে কি হবে না? হবে। আল্লাহ কত ভয়ঙ্কর শব্দ দিয়ে বলছেন, ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আওলা তাস্তাগফির, মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান, আপনি মুনাফিকদের জন্য যদি সারা দিনে সত্তর বার যদি ক্ষমা প্রার্থনা করেন, সত্তর বার, ফালাই ইয়াগফির আল্লাহ লাহুম, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনার দুয়ার হাতকেও ফেরত দিয়ে দিব, আমি তাদেরকে ক্ষমা করব না। বুঝতে পারছেন মুনাফিক কত ভালো লোক? বুঝতে পারছেন? তাহলে আমরা সবাই হব তো নাকি, না এর থেকে দূরে থাকবো? আচ্ছা, পৃথিবীর কোন পাপী আছে যে পাপীর জানাজা পড়া যায় না? বলুন, কেউ বলতে পারবেন যে কোন পাপী লোকের জানাজা পড়া যায় না?
জানেনই তো। আপনি এখন বলবেন যারা নামাজ পড়ে না তাদের, শুনুন, যারা নামাজ পড়ে না আমি প্রকাশ্যভাবে তাদেরকে কাফের বলবো না, তাদের যে জানাজা পড়া যাবে না এ কথাও আমি বলবো না, কিন্তু আমি বলবো পৃথিবীতে একটা মাত্র পাপী আছে, যে পাপীর ব্যাপারে নামাজ না জানাজা না পড়ার আয়াত অবতীর্ণ হয়েছে, আয়াত অবতীর্ণ করা হয়েছে যে জানাজা পড়া যাবে না। দেখুন, আপনাকে আমি প্রমাণ দিই পবিত্র আল কোরআন থেকে। এক, আচ্ছা, তখনকার দিনের সব থেকে বড় মুনাফিক ছিল, তার নাম কি? কে বলতে পারবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সব থেকে বড় মুনাফিকের নাম কি জানেন? আব্দুল্লাহ ইবনে উবাই। কি নাম? আব্দুল্লাহ ইবনে উবাই। ঘটনাটা মন দিয়ে শুনুন। আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেল। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বেটার নাম আব্দুল্লাহ, ভালো করে বুঝবেন কি নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছে। মারা গেছে কে? মুনাফিকদের সর্দার। আর তার বেটা আব্দুল্লাহ আল্লাহর নবীকে এসে বলছেন, আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছে, তা আমি চাই যে আপনার কাপড়টা দিয়ে আমার আব্বার কাফনটা হোক, এটা আমি চাই। আপনার কাপড়টা, গায়ের কাপড়টা দেন, আমার আব্বার কাফন করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা খুলে দিলেন, এই নাও তোমার আব্বার কাফন করবে, এই নাও কাপড়টা নাও। কাপড় দিয়ে দিলেন। আব্দুল্লাহ কাপড়টা নিয়ে চলে যাচ্ছে, যখন যখন চলে যাচ্ছে তখন আব্দুল্লাহ আবার কিছুটা গিয়ে ফেরত এসে বলছেন, আল্লাহর নবী, আমি চাই আপনি আমার আব্বার জানাজার ইমামতি করবেন। কার ইমামতি করবেন আল্লাহর নবী? মুনাফিকদের সর্দারের। ঘটনা ভালো করে বোঝার চেষ্টা করুন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠছেন, জানাজা পড়তে যাবেন, উঠছেন। এই সময়তে হযরত ওমর, বিখ্যাত মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাটা এইভাবে টেনে ধরলেন। আল্লাহ নবী, মুনাফিকদের সর্দারের জানাজা পড়তে আপনি যাবেন কেন? কেন যাবেন আপনি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওমর, আরে আমি যে জানাজা পড়তে যাব কি যাব না, আমাকে তো এখনো পর্যন্ত মানা করা হয়নি, এখনো তো আমাকে নিষেধ করা হয়নি, জানাজা পড়তে যাব কি যাব না। এই কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জানাজার নামাজে ইমামতি করলেন। নামাজ পড়ার শেষে হযরত ওমর অনুতপ্ত হয়ে বলছেন, হে আল্লাহ, আপনি যেটা নিষেধ করলেন না আর আমি সেটা নবীকে নিষেধ করে দিয়েছিলাম, তাহলে আমি কত বড় ভুল করেছি, মুনাফিকদের জানাজা পড়তে নিষেধ করলাম, কত বড় অন্যায় করলাম। মনে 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 তিনি অনুতপ্ত হচ্ছেন। জানাজার মাঠে কোরআনের আয়াত অবতীর্ণ হলো, জানাজার মাঠে কোরআনের আয়াত অবতীর্ণ হলো। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুনাফিকদের কেউ যদি মরে যায়, আপনি তার জানাজা তো দূরের কথা, ওয়ালা তাকুম ফি কবরিহি, আপনি তাদের কবরের সাইডে পর্যন্ত দাঁড়াতে পারবেন না। মুনাফিক এত বড় বদমাইশ। জি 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 আপনারা বুঝতে পারছেন পরিস্থিতি এত কিছু, তাহলে আরো আগে আগে বক্তা তোলা দরকার ছিল। জি চলুন এবার আপনাদেরকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের জানাজার ব্যাপারে বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। মুনাফিকদের জানাজা তো দূরের কথা, তাদের জানাজা তো পড়া যাবে না যাবে না, তাদের কবরের সাইটে পর্যন্ত দাঁড়ানো চলবে কি না। তাহলে পৃথিবীতে আমার মনে হয় এতক্ষণে বুঝতে পারা যাচ্ছে যে মুনাফিকদের থেকে বড় খারাপ আর কেউ কে নাই, আর কেউ নাই। আল্লাহু আকবার। মুনাফিক মানে যারা মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, অন্তরে কি বিষ। মুখে মিষ্টি মিষ্টি কথা বলে, অন্তরে বিষ। এরা কারা? মুনাফিক। আর সব থেকে জাতির বেশি ক্ষতি করেছে এরা, সব থেকে বেশি। আল্লাহু আকবার। একটা কথা আমার বললে হয়তো ভাববে রাজনৈতিক ব্যাপারে কথা বলছে। জি না, আমি রাজনৈতিক বক্তা নয়, আমি কোনো দলের পদপ্রার্থী নয়, আমি কোনো দলের সঙ্গে যোগাযোগ রাখি না। তবে আমি একটা খুব দামি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিই। আল্লাহু আকবার। আপনারা জানেন যে সারা ভারতবর্ষে কিছুদিন আগে ওয়াকাফ বিল সংক্রান্ত একটি আইন পাস করা হয়েছিল। আপনারা দেখতে পেয়েছিলেন ওয়াকাফ বিল? এই আইনটা যখন পাস করা হয়, আমাদের রাজ্য সরকার উনি বারবার একটা কথা বলেছিলেন যে পশ্চিম বাংলার কলকাতাতে আন্দোলন চলবে না, আন্দোলন যদি করতে হয় তাহলে তোমরা দিল্লিতে গিয়ে করো। আর উনি একথাও বলেছিলেন যে সারা ভারতবর্ষে যদি ওয়াকাফ বিল পাস হয়ে যায়, আমি অন্তত পক্ষে পশ্চিম বাংলার মাটিতে ওয়াকাফ বিল পাস করতে দিব না। একথা তিনি বলেছিলেন, কিন্তু উনি দায়িত্ব পালন করতে পেরেছেন? পেরেছেন? পারেননি। আজকে বড় দুঃখ লাগছে আমাদেরকে, আজকে সারা ভারতবর্ষে মুসলিমদেরকে তেজপাতার মতো ব্যবহার করা হচ্ছে। তেজপাতা বুঝেন? তেজপাতা তরকারিতে দেয় মজা করার জন্যে, কিন্তু যখন আপনার পাতে পড়ে জিভে করে চেটে আপনি আবার ফেলে দেন, কেউ খায়? খায়? খায় না। মুসলিমদেরকে তেজপাতার মতো ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা হচ্ছে।
আজকে আপনারা দেখতে পেয়েছেন যে সারা ভারতবর্ষের ঐতিহ্যবাহী মসজিদ বাবরি মসজিদ আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে উড়িষ্যাতে জগন্নাথের মন্দির, সেই মন্দির দীঘাতে তৈরি করা হয়েছে। সারা ভারতবর্ষে আমরা যদি তিরিশ পার্সেন্ট মুসলিম যদি বসবাস করি, তাহলে জগন্নাথ মন্দির করতে যদি একশো কোটি টাকা খরচা হয়, তাহলে আমরাও তো তিরিশ কোটি টাকার দাবিদার। দাবিদার কি দাবিদার নয়? দাবিদার। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক পুজো মণ্ডপে দুই লক্ষ করে টাকা দেওয়া হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? তাহলে দুই লক্ষ টাকা যদি ওদেরকে দেওয়া হয়, তাহলে আমরা যদি তিরিশ পার্সেন্ট এই দেশের যদি বসবাস করি, তাহলে আমরাও তো এক লাখে তিরিশ হাজার টাকা পাবো কি পাবো না? পাবো, পাবো। কিন্তু আমাদেরকে ব্যবহার করা হচ্ছে আর মুনাফিকি কথাবার্তা বলা হচ্ছে, শুধু আমাদেরকে নাচিয়ে দেওয়া হচ্ছে, আমি তোমাদের পাশে আছি, তোমাদের পাশে আছি। পাশে থেকে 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 রাজ্য সরকার গতকাল এমন বাঁশ দিয়েছে মুসলিমদের যে পাঁচ তারিখের ভিতরে ওয়াকাবের আন্ডারে যে সমস্ত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান আছে, ওইগুলো সরকারি নথিভুক্ত করতে হবে। তাছাড়া একদম আছেড়া বাঁশ দিয়ে দিয়েছে, এক কঠিন বাঁশ। জাতি কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না। এত বড় বিশ্বাসঘাতকতা মুসলিমদের সাথে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই সমস্ত ধোঁকাবাজ থেকে আমাদেরকে বাঁচাও, বলুন আমিন, আমিন। অন্ততপক্ষে একটা কথা জেনে রাখুন যে আমরা কোশ্চিন কালে কোনোদিন মুনাফিকদের লিস্টে নাম লেখাবো কি না, কোনোদিন নয়। মারাত্মক খাতারনাক। মুখে যেটা বলবেন কাজে সেটা করার চেষ্টা কি করবেন, তাহলে আপনি মুনাফিক হতে যাবেন না। এবার আপনাদেরকে আর একটা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে দিই, সেটা হচ্ছে ফাসেক। কোরআনে একটা শব্দ আছে না, ফাসিকুন, আছে না নেই? আছে, আছে। ফাসেক কাদের বলে? ফাসেক কাদের বলে? যারা বড় বড় পাপের সাথে লিপ্ত, সেটা পাপ এটা জানার পরেও ছেড়ে দিতে পারছে না, এ হচ্ছে ফাসেক। ফাসেক কে? যারা জানে এটা বড় পাপ, এটা জানার পরেও যারা ছেড়ে দিতে পারছে না, এরা হচ্ছে ফাসেক। ফাসেক কে? যারা জানে এটা কাবিরা গোনা, তারপরেও সেই গোনা থেকে ফেরত আসতে পারছে না, এরা হচ্ছে ফাসেক। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখছি, ফাসেকদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেমন ভাবে কিছু বলেননি, একটা কথা বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। ফাসেকদের একটাই সব থেকে খারাপই যে তারা জীবনে কোনোদিন সঠিক রাস্তা খুঁজে পাবে না।
আর সঠিক রাস্তা খুঁজে না পেলেও যাবে কোথায়? হ্যাঁ, জাহান্নাম। সঠিক রাস্তা খুঁজে না পেলে যাবে কোথায়? জাহান্নাম। আর একটা ফাসেকদের ব্যাপারে বলা হয়েছে যে ফাসেকরা যদি তোমাদের কাছে কেউ কোনোদিন কোনো খবর যদি নিয়ে আসে, তোমরা সেই খবরকে না যাচাই বাছাই করে কখনো সিদ্ধান্ত নিতে যেও হ্যাঁ না। অনেক সময়তে দেখা যায়, অনেক সময়তে মেঘের কারণে, আকাশ মেঘলা থাকার কারণে ঈদের চাঁদ দেখা যায় না। হয় কি হয় না? হয়। আপনাদের গ্রামটার নাম জানি না, এই গ্রামে ধরে নেন বিশাল মেঘ করেছে, নে তিরিশটা রোজা পূর্ণ হয়ে গেছে বা উনত্রিশটা রোজায় নে চাঁদ দেখতে গেছে মানুষ, কালকে ঈদ হবে, কিন্তু চাঁদ দেখতে পাওয়া যাচ্ছে না। এখন হঠাৎ করে একটা লোক মোটর সাইকেলে করে এসে বলছে, আমি আল্লাহর কসম করে বলছি চাঁদ দেখেছি, আমি রায়গঞ্জে ছিলাম, আকাশ ওখানে পরিষ্কার। কিন্তু সমস্যা, লোকটা নামাজ পড়ে না। যে খবরটা দিচ্ছে ও কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওর দাড়ি নাই, ও গাঁঠের নিচে কাপড় পরে, ও ঘন ঘন মিথ্যা কথা বলে, ও সুদের সঙ্গে যুক্ত, ও হারাম কাজে যুক্ত। এই লোকটার কথার ভিত্তিতে ঈদের নামাজ পড়া চলবে না, কারণ ও ফাসেক। ফাসেকদের কোনো খবর নিয়ে সেই ইমানদারেরা সেই খবরের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। ফাসেকদের কোনো খবরের ব্যাপারে যাচাই বাছাই করতে হবে। তার মানে কোনো মানুষ যেমন তেমন ভাবে কোনো কিছু খবর দিলে আগে সেই মানুষকে যাচাই বাছাই করতে হবে, তারপর সেই খবরে উপরে সিদ্ধান্ত নিতে হবে, তার আগে সিদ্ধান্ত নেওয়া চলবে না। ফাসেক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ বলা ইয়াদিল কওমাল ফাসিকিন, কশ্চিন কালে তারা কোনোদিন সহজ সরল রাস্তা পেতে পারে না। এক কথায় সহজ বাংলাতে বুঝে যান, যারা বড় বড় পাপের সাথে যুক্ত তারা কখনোই জান্নাতের রাস্তা দেখতে পাবে কি না। তারা সব সময় ব্যাকা পথে চলবে, সব সময় বিভ্রান্তির বেড়াজালে তারা আটকে যাবে।